আসসালামু আলাইকুম লাভলি অডিয়েন্স, আশা করি আপনারা ভালো আছেন। আমি গাজী আশরাফ হোসেন লিপুকে বলবো এবং মিঠু ভাইকে বলবো এবং কি আমিনুল ইসলাম বুলবুল ভাইকেও বলবো, আপনারা এই মুহূর্তে মানে যে অযোগ্য প্রমাণ করতেছেন সেটা কিন্তু এখন আমরা ক্ষণে ক্ষণে দেখতে আছি। সুতরাং আপনারা এই ক্রিকেট বোর্ড থেকে একটু সরে যান। মানে একটা গুবলেট তৈরি হয়। দেখেন, প্রতিবারই বিশ্বকাপ আসলে ওদের মাথার ভিতরে খালি ঘোরে কি করবে না করবে, আর যখন ওই স্যারে বসে তখন তাদের মাথার সেন্স একবারে সেন্সলেস হয়ে যায়। তো এই যে যাদেরকে এখন এই মুহূর্তে বাংলাদেশ ক্রিকেটের প্রয়োজন তাদেরকে ইনক্লুড করেনি, যারা নাকি দিনের পর দিন ফ্লপ করতেছে তাদেরকে ইনক্লুড করতেছে। এটা কিসের ভিত্তিতে ইনক্লুড করে সেটাই জনগণের প্রশ্ন এখন। দেখেন, Ripon Mondal, Soumya Sarkar, after that Mehrab, then Habibur Rahman Sohan, Habibur Rahman Sohan আর হচ্ছে আপনার রিপন মন্ডল, তারা সুপার ফর্মে আছে এই মুহূর্তে। তাদেরকে এই মুহূর্তে ইনক্লুড না করে ইনক্লুড করছে জাকির আলী অনিক। কিসের ভিত্তিতে তাদেরকে ইনক্লুড করেন? কিসের ভিত্তিতে মাহিদুল ইসলামকে ইনক্লুড করেন? আপনারা যেহেতু শামীমকে বাদ দিয়েছেন, like we are agree with you, কিন্তু আপনারা তো ওদেরকে তো বাদ দিয়ে ওদেরকে ঢুকাইয়ে দিতেন। মানে যাদেরকে সুপার ফর্ম তাদেরকে ইনক্লুড করে না, চোখে মুখে ধুলা দেখে। সুতরাং কালকে বাংলাদেশে আসলে হারটা জরুরি ছিল। হারুক, সিরিজই হাইরা যাক, হারলে ওদেরকে এইভাবে পাবলিক খেপে যাবে, মাথা মুথা যে খারাপ হয়ে গেছে, এইটাই এখানটায় প্রমাণ। আপকামিং 2026 বিশ্বকাপ কি খেলবে সেটা আমরা এখনই প্রমাণ পাইতেছি। দেখেন, গতকালকে 182 রানের পুঁজিতে বাংলাদেশ নামছিল এবং কি আইরিশদের এইটাই হাইয়েস্ট টোটাল রান গেটার দলীয়ভাবে। তো ওদের যে খেলা খেলছে আসলে এটা অবশ্যই অবশ্যই সেলুয়েট দেওয়া উচিত। সর্বশেষ 5টি টি-20-র ভিতরে 4টি হার, একটা ফলাফল আসে নাই আয়ারল্যান্ডের, এবং গতকালকে মোট 6টি ম্যাচ নিয়ে কালকে তারা জয় করতে পেরেছে। এবং বাংলাদেশ সবশেষ 4টি টি-20-র ভিতরে 4টি হারছে। সাগরিকা স্টেডিয়ামে সেই ওয়েস্ট ইন্ডিজের এগেনস্টে হোয়াইট ওয়াশ হয়েছে এবং সাদা বলেই সেই আইরিশদের সাথে লজ্জাজনকভাবে হারছে। এই দায় একমাত্র বিসিবি বহন করতে হবে। আগামী বিশ্বকাপের জন্য প্রস্তুতিটা প্রিপেয়ার্ড হতে হবে। এভাবে না রে ভাই, টি-20 বিশ্বকাপে আপনি যে নেপালকে হারাবেন, আপনাদের গৌরবই তো আছে, তাহলে আপনি কিভাবে বুঝতে পারবেন যে তারা হারবে? সেই নেপাল কিন্তু ওয়েস্ট ইন্ডিজকে হারাইছে, মুখিয়ে থাকবে তারা জিতার জন্য। আপনি আবার ইংল্যান্ডের সাথে জিতবেন, ওয়েস্ট ইন্ডিজ এখন সুপার ফর্মে আসতে আসতে এখন আগে আগে ভাগে, এবং কি ইটালির সাথে জিতলে জিততে পারেন।
তো এই হচ্ছে আমাদের বাংলাদেশের অবস্থা। এই দিনে শুধুমাত্র তাওহিদ হৃদয় 84 রান করেন এবং এই দিনে একমাত্র যাকে নিয়ে আমরা ট্রোল করছি, আসলে তার একটুখানি একটু রানটা বাড়ছে, জাকির আলী অনেক 20 রান করছে। তো সবাই সিঙ্গেল ডিজিটে আউট হয়ে গেছে। বাহ, অসাধারণ ব্যাটিং ক্লাব সেই, মানে আমাদের হারটা একেবারে হয়ে গেছে মানে স্বাভাবিক। আর এখন আর দর্শকদের সেই মন খারাপ হচ্ছে না আর, মানে আমরা সারাদিন খেলার পরে, সারা বছর খেলার পরে শুধু একটা দুইটা জয় আসবে, এরপরে হার হার হার, এই হচ্ছে ক্রিকেট। আর আগামী নেক্সট ম্যাচ কি হবে সেটা আপনাদেরকে ধারাবাহিকভাবে জানিয়ে দেবো। অবশ্যই আমাদের এই চ্যানেলটি নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে করে এই ধরনের নিউজ রিপোর্টিং দিতে পারি। That's all.